আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার অষ্টম মাসে গর্ভবতী মায়ের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন।
যেহেতু আপনি আপনার গর্ভাবস্থার অষ্টম মাসে প্রবেশ করেছেন, আপনি প্রতিদিনের সাথে আরো বেশি বেশি করে অস্বস্তি অনুভব করতে পারেন। বাচ্চা বেশি ওজন লাভ করতে থাকে এবং সে বেরিয়ে আসার জন্য প্রস্তুত হতে থাকে।
৮ মাসের সময় ব্রণ খুব দ্রুত ওজন লাভ করে। শরীরের হাড় শক্ত থাকলেও মাথার খুলি নমনীয় থাকে প্রসব সহজ হওয়ার জন্য। মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল গঠিত হয় এবং ব্রণ হেঁচকি তুলতে পারে। শিশুর দেহের লোমের আবরণ বা বার্নিক্স মোটা হতে থাকে। গর্ভস্থ শিশুর শরীরে ফ্যাট বৃদ্ধি পায়, ফলে তার আকার বড় হতে থাকে এবং নড়াচড়া করার স্থান কমে যায়। নড়াচড়ার গতি কমে গেলেও মা নড়াচড়া অনুভব করতে পারেন ঠিকই। পূর্ণ গর্ভবতী হওয়ার অনুভূতি এই মাসে আপনি প্রায় সম্পূর্ণরূপেই অনুভব করেন, তাই বিশেষ সতর্কতা মেনে চলা উচিত।
এখন আমরা জানব ৮ মাসের গর্ভবতীর সতর্কতা। নিজেকে অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত রাখুন এবং আপনার শরীরকে হাইড্রেট রাখতে ৭ থেকে ৮ গ্লাস পানি পান করুন। আপনি যখনই ব্র্যাক্টন হিক্স সংকোচনের অভিজ্ঞতা পেতে শুরু করেন, মানে প্রচণ্ড পিঠে ও কোমরে ব্যথা করবে, তখন আপনার পিঠে ভর দিয়ে শুয়ে থাকুন। আপনার স্বাস্থ্যের অবস্থা রেকর্ড রাখতে সপ্তাহে কমপক্ষে একবার আপনার ডাক্তারের সাথে দেখা করুন বা ফোনের মাধ্যমে আলোচনা করুন।
হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করা ছেড়ে দেবেন না, তবে এটি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে চালিয়ে যাবেন। দীর্ঘ ভ্রমণে যাওয়া এড়িয়ে চলুন এবং বিমান ভ্রমণে যাবেন না। ধূলিকণাযুক্ত আবহাওয়ায় বাইরে যাওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি আপনাকে ব্যাকটেরিয়ার প্রতি ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে, যা আপনার এবং ব্রণের সমস্যার কারণ হতে পারে। স্বাস্থ্যকর ডায়েট প্ল্যান বজায় রাখুন, মানে মাছ, মাংস, সবজি এবং তাজা ফল খাবেন। তবে আমরা সবসময় বলি অতিরিক্ত খাবেন না, যাই খাবেন পুষ্টিকর আর তাজা খাওয়ার চেষ্টা করুন, যা আপনার জন্য সহজেই হজম করতে সুবিধা হবে।
আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থার অষ্টম মাসটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই সময় আপনার বিশেষ সতর্কতাগুলো অবশ্যই মাথায় রেখে যে কোনো কাজ করতে হবে। নিজে সুস্থ থাকুন আর নিজের বাচ্চার সুস্থতার জন্য নিজের প্রতি একটু বেশি সতর্ক হন। ভিডিওটা ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।